এখানে অনেক বিষাক্ত গাছ আছে, আজকে এগুলো ক্লিন করতে হবে, কারণ এই বিষাক্ত গাছগুলো যদি কোনোভাবে বন্ডার ভ্যানিলা কিন্তু ই খায়, ওদের ডাইজেস্টের জন্য ঘাস খায়, আবার কোনোভাবে ওই গাছ খেয়ে ফেললে কিন্তু শরীর একদম অসুস্থ হয়ে যাবে। এই গাছগুলো বাহিরের দেশ থেকে বাতাসের মাধ্যমে আমাদের দেশে এসেছিল, এরপরে এটা যতই কাটি ততই হয়। এই গাছগুলো খুব বিষাক্ত, এগুলার এগুলার থেকে মানুষও অসুস্থ হয়ে যায় এই গাছগুলো থেকে। আমি যে আজকে এগুলো, এই যে যেমন এই যে এই গাছটা, এগুলো যদি আপনাদের খামারে অথবা আপনাদের ক্যামেরা সামনে নিয়ে আসি নাহলে বোঝা যাবে না তো, আপনাদের খামারে অথবা বাগানে যদি দেখেন, এই দেখেন কাটা, খুব ডেঞ্জারাস এই যে কাটাগুলো, এই যে কাটা, এগুলো দেখেন, তাহলে এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এগুলো বাহির দেশ থেকে, আমি এটা নিয়ে একটু গুগলে গিয়েছিলাম, গুগল চেক করলাম, দেখলাম যে এই গাছগুলো খুব বিষাক্ত, এগুলো বাইরের দেশ থেকে বাতাসের মাধ্যমে আমাদের দেশে ঢুকে পড়েছে। এগুলো অনেক সময় আমাদের গারল, ছাগল, ভেড়া, গরু ওরা যদি খায়, এমনকি মানুষও অসুস্থ হয়ে যায়। এই গাছের নামটা আমি ভুলে গেছি। শিকড় সহ উঠাইতে হবে,
শিকড় শিকড় সহ উড়াইতেছে। এই দেখছেন আপনি শিকড়, কত মোটা শিকড়।
হ্যাঁ শিকড় সহ উঠাইতে হবে, নাহলে কিন্তু এই গাছগুলো আবার হবে। এগুলো বাতাসের মাধ্যমে ছড়াবে, একটা গাছ হলেই যথেষ্ট, একটা গাছ হলে পুরো খামার ভরে যাবে।
হ্যাঁ।
এই যে কাটা, কি ডেঞ্জারাস এই যে। আর এই গাছের পাতাগুলো কিন্তু বিষাক্ত, হ্যাঁ এগুলো খামারে না থাকাই ভালো। বন কিন্তু ঘাস খাচ্ছে, এই জন্যই এই গাছগুলো থাকা বিপদ। এই যে আরেকজন এসব ক্যামেরার ভিডিও করতে গেলে এই দেখেন ঘাস খাচ্ছে, তো ওই গাছ কোনোভাবে খেয়ে ফেললে কিন্তু বন্ড অসুস্থ হয়ে যাবে। আর এইদিকে এই যে কুকুররা ঘাস খায় ওদের ডাইজেস্টের জন্য। বন্ড সেট, বন্ড, আরে আস্তে, এই দেখেন কিভাবে ঘাস খাচ্ছে, জাস্ট এদের ডাইজেস্ট ডাইজেস্টের জন্য খায়। কুকুররা কিন্তু ঘাস খায়, বিড়ালও কিন্তু খায়। আপনারা যারা কুকুর বিড়াল পালেন তারা কিন্তু জানেন যে ওরা কিন্তু ঘাস খায়। অনেক সময় বাসা ফ্ল্যাট বাড়িতে পারলেও ব্যালকনির মধ্যে যখন টপে গাছগুলো থাকে, টপের মাটিতে যে দুর্বা গাছগুলো হয় দেখবেন ওরা খাবে কিন্তু। হুম, তো যারা কুকুর বিড়াল বাসা এরকম ওপেন প্লেসে না পারেন কিন্তু ফ্ল্যাট বাড়িতে পারেন, তারা চাইলে কিন্তু ছোট ছোট মাটির পটে রাখতে পারেন, যেখানে দুর্বা ঘাস হবে। ওদের যখন প্রয়োজন হবে, ওরা যখন মনে করবে যে ওদের প্রয়োজন, তখন ওরা এই ঘাসগুলো খাবে। এটা এমন না যে একদম পেট ভরে খাবে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই খাবে। এই যে বন্ড, বন্ড সিট, বাবা বাবা বসো, সিট, হ্যাঁ ভেরি গুড, বসে বসে খাও, হ্যাঁ বসে বসে খাও।